আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জেনেসিস এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখে নেব আমাদের সংসারে মা বোনদের প্রয়োজনীয় দুইটা জিনিস। একটি হচ্ছে এই রেনি সিজনে কাপড় শুকানোর জন্য ড্রাই হ্যাঙ্গারের কালেকশন এবং সংসারে টুকিটাকি বিভিন্ন ধরনের কাজের জন্য কিন্তু ব্যবহৃত হয়, বিভিন্ন ধরনের ময়ের দরকার হয়। তো ময়ের কালেকশনগুলো দেখাবো। আর এগুলো কিন্তু আপনারা জানেন যে এসকেবি ব্র্যান্ডের মধ্যে হবে। তো এগুলো টেকসই কিরকম হবে, আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া এবং ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন এগুলা টেকসই কিরকম হবে ভাইয়া?
জি, এটা আপনাদের অতি চেনা পরিচিত এসকেবি ব্র্যান্ডের।
আমরা জানি তো এসকেবি যুগ যুগ ধরে ইউজ করা যায়। হুম
বিগত এক বছর আগে আমি আপনাকে ভিডিও দিয়েছি, আজকে আবার ভিডিও দিচ্ছি জাস্ট স্মরণ করার জন্য।
হুম হুম
একটু রেট চেঞ্জ হয়েছে, বাকি সব আগের মতোই আছে।
আগের মতোই আছে।
জি
তো আমরা কি ড্রাই হ্যাঙ্গার দিয়ে শুরু করব নাকি মই দিয়ে শুরু করব?
হ্যাঁ, ড্রাই হ্যাঙ্গার দিয়ে শুরু করি। ড্রাই হ্যাঙ্গার দিয়ে শুরু করি।
ড্রাই হ্যাঙ্গার দিয়ে শুরু করব না?
এই যে প্রথমে চলে আসি আমরা, এটা হলো 201 মডেল। প্রত্যেকটা বক্সের গায়ে মডেল নাম্বার লেখা আছে, বডিতেও লেখা আছে।
201 মডেলের দেখেন। আচ্ছা আচ্ছা
এটা হলো 201 মডেল। এইভাবে ফোল্ডিং করে ইউজ করা যায়। আপনার যদি স্পেস কম থাকে আপনি এইভাবে করতে পারবেন, একটাও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে মোট কথা হচ্ছে বাড়ির ছাদে, বাড়ির বারান্দায়, ঘরের ভিতরে এই অল্প স্পেসের মধ্যে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন এবং বাজ করে
হ্যাঁ, খাট ভিতরে জি। এবং কাজ শেষে আপনি এটা ভাঁজ করে খাটের নিচে দরজার পিছনে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা চমৎকার ভাবে রাখতে পারবেন।
আর সবচেয়ে মজার বিষয় যেটা বললেন, এসকেবি মানে 100% ফুড গ্রেড 304। এখন বলতে পারেন এটার সাথে খাবারের সাথে সম্পর্ক কি? এটা তো কাপড় শুকা দিবেন, কাপড়ের সাথে কোনো জীবাণু যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
পিওর এসএস। এটা প্রুফ করার জন্য আমি ম্যাগনেট রেখেছি।
ম্যাগনেট দিয়ে চেক করে দেখেন।
এটা কোনো ম্যাগনেট ভাইয়া ধরে দেখান আপনি, দেখেন ম্যাগনেট ধরবে না, নন ম্যাগনেট।
হুম হুম, এই যে ধরে দেখি, এই যে দেখেন ধরতেছে না।
আর কোনোদিন যদি জং মরিচা চলে আসে পুরস্কৃত করা হবে এবং পরিবর্তনও করে দেওয়া হবে।
আচ্ছা, চেঞ্জ করে দেওয়া হবে, যোগ যোগ ইউজ করতে পারবেন।
জি হ্যাঁ, যুগের পর যুগ যে কোনো কাপড়, এই যে দেখেন না, এই যে দেখেন, এবং এই যে দেখেন, এই যে জি জি, এখানে শাড়ি, প্যান্ট, শার্ট হ্যাঙ্গার ঝুলায় দিতে পারবেন, ছোট ছোট জামা এখানে দিতে পারবেন, সব ধরনের সুবিধা আছে, এক পার্ট ইউজ করতে পারবেন,
তো ভাই এটা থেকে সব ধরনের কাপড়, শাড়ি কাপড়, পাঞ্জাবি, এই ধরনের কাপড় কিন্তু দিতে পারবো। দেখেন কারো যদি স্পেস প্রয়োজন হয় এক পাশে ডানা খুললেন, পাখির ডানার মতো কিন্তু এটা, ঠিক আছে? তো কারো প্রয়োজন হলে এইভাবে। হুম। আচ্ছা, নিচে কিন্তু আবার দেখেন বাসা বাড়িতে বিভিন্ন ধরনের ন্যাকড়া থাকে, পাপোশ থাকে, এগুলো কিন্তু শুকাতে পারবেন।
ঝুলিয়ে রাখা যাবে। জি জি,
দেখেন কাপড় শুকানোর জন্য চমৎকার চমৎকার এসকেবি ব্র্যান্ডের ড্রাই হ্যাঙ্গারের কালেকশন গুলো রয়েছে। তো এটার প্রাইসটা কেমন আসবে ফয়সাল ভাই?
এটা 201 মডেল। আপনারা যারা যেটা নিতে চান আমাকে স্ক্রিনশটে এই পিকটা দিবেন আর মডেল নাম্বার বলবেন।
201। হ্যাঁ অবশ্যই
এটা হলো 201 মডেল।
201 মডেল। স্ক্রিনশটটা পাঠালো ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
এটার প্রাইস আজ থেকে এক বছর আগে আমরা যে প্রাইস নিয়েছি আজকেও সেই প্রাইস, এখন পর্যন্ত কেউ দিতে পারেনি, পারবেও না। ওনলি 2500 টাকা।
2500 টাকায় পেয়ে যাচ্ছেন ওইটা।
জি জি,
আচ্ছা, তারপরে রয়েছে আরেকটা দেখেন, দেখেন যাদের আরো বড় দরকার, যাদের আরো বড় দরকার, খুবই মানে এটা খুবই পপুলার।
এবার চলে আসি, এই যে দেখেন সবচেয়ে হিট আইটেম এসকেবি ড্রাইঙ্গারে, এসকেবি ড্রাই হ্যাঙ্গারে স্বল্প মূল্যে সবচেয়ে হিট জিনিস যেটা দেখেন,
হ্যাঁ, মানে এটা কিন্তু অনেক বড় দেখেন, মানে উপরে কিন্তু অনেকগুলো কাপড় দিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন। জি
মনের মতো করে অনেকগুলো কাপড় দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
চাইলে ভারী কম্বল, তারপরে বিভিন্ন ধরনের শাড়ি কাপড় লম্বা লম্বা, এবং চাইলে যে পাঞ্জাবিগুলো থাকে এগুলো, বা শর্ট বাবুদের কাপড়, মানে ফ্যামিলির সকল ধরনের কাপড় চাপড় যারা শুকাতে যাচ্ছেন এরকম ধরনের কালেকশন থাকলে কিন্তু খুবই বেটার হবে।
হ্যাঁ, সব করা যাবে।
বারান্দায় রেখে মনে করেন এইভাবে দিয়ে দিলেন, দেখেন চমৎকার। যাদের বারান্দা পুরোটা স্পেস না হবে,
বসে গেছে। এখানেও কিন্তু কিছু রাখতে পারবেন।
নিচেও কিন্তু ওই যে আমি যেটা বললাম ন্যাকড়া, তারপর পাপোশ, এগুলো ওয়াশ করা প্রয়োজন হয়, ওগুলো কিন্তু দিতে পারবেন।
দেখছেন স্পেসটা, দেখছেন
অনেক বড়, অনেকগুলো কাপড় কিন্তু আপনারা দিতে পারবেন এটাতে।
খুব সুন্দর, সহজে খোলা যায়, সহজে আটকানো যায়।
ওকে, তো এটা মডেল নাম্বার কত ফয়সাল ভাই?
এটার মডেল হলো ভাইয়া 201 নাম্বার।
দেখেন এই যে এইভাবে ভাঁজ করে এত বড় জিনিসটা কিন্তু
এই যে এইভাবে কোথাও নিয়ে যাবে, দরজার পিছনে রাখা যাবে, খাটের নিচে এইভাবে দেওয়া যাবে।
খাটের নিচে রাখতে পারবেন। দেখেন মানে
পিওর এসএস, আবারও মনে করিয়ে দেই, 201 মডেল।
201 মডেল, এটাও কিন্তু এসএস এর, এটাও চেক করে দিই আমি, দেখেন।
আগেরটা ছিল ভাইয়া, আগেরটা ছিল 202, এটা হলো 201। এই যে এসকেবি ফার্নিচার লেখা আছে, এই যে দেখেন,
201 মডেল, এটা লেখা থাকবে এভাবে, দেখেন এসকেবি ফার্নিচার। ওকে, তো এটার প্রাইস কেমন হবে ফয়সাল ভাই?
এটা হলো 201 মডেল। এটা এর আগে আমরা যা দাম দিয়েছি 2800 টাকা, আজকের প্রাইসও 2800 টাকায়। জি জি।
2800 টাকা, এক বছর আগের রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে?
এবং আপনি যেটাই অর্ডার করবেন এরকম একটা থাইল্যান্ডের কাপড় ক্লিপ আমরা আপনাকে গিফট দিব।
যা লাগবে। ওরে কত চমৎকার, দেখেন কয় পিস আছে এটাতে?
এটা এখানে 10 পিসের প্যাকেট আছে। জি জি, এটা 150 টাকা বাজার মূল্য আছে, আমরা গিফট আকারে দিব।
10 পিসের একটা প্যাকেট গিফট, সম্পূর্ণ গিফট। আচ্ছা আচ্ছা
এবং বরাবরের মতো একটা হ্যাঙ্গার যদি অর্ডার করেন, দুইটা অর্ডার করেন, যেটাই অর্ডার করেন, বাংলাদেশের শেষ প্রান্তে পৌঁছে দেওয়া হবে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি
আচ্ছা, এরপর কিন্তু আরেকটা চমক রয়েছে, দেখেন এটা কিন্তু মোটা স্টিলের মধ্যে, এগুলো ছিল একটু চিকনের মধ্যে, এটা কিন্তু মোটা স্টিলের মধ্যে।
জি জি জি, মোটা স্টিল।
দেখেন এটার মধ্যে চাইলে কিন্তু আপনিও উঠে দাঁড়াতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি, এই যে দেখেন, অনেক ভারী।
এটা কিন্তু অনেক ভারী, আগে কিন্তু দেখিয়েছি, লোক উঠিয়ে এটার ভিতরে মই হিসেবে কিন্তু কাজ করা যায়, চাইলে
জি, এটা লোক উঠে হুড়াহুড়ি পারাপারি করলেও কিছুই হবে না, কোনো সুযোগ নাই।
কিছু হবে না। আপনি চাইলে শুয়েও থাকতে পারবেন এটার ভিতরে, আলাদা একটা বেডও বসিয়ে একদম শুয়ে থাকতে পারবেন প্রয়োজন হলে।
জি জি জি,
তো চমৎকার।
এটা মডেলটা হচ্ছে ভাইয়া 203।
আচ্ছা 203, এটা পুরাটা উঁচা করেন তো ভাইয়া, এটা পুরা লকটা উঁচা করেন দেখি, আরো উঁচা হবে তো এটা।
জি, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে হয়ে গেছে কমপ্লিট। আর উঁচা করা যায়, এই যে এই যে এই যে এইভাবে করা যায়, যে দেখেন, এই যে দেখছেন, এই যে
এই যে এইভাবে দেখেন আরো উঁচা, মানে কত উঁচা, মানে অনেক উঁচা করতে পারবেন এটা, দেখেন।
আপনি এইভাবেও কাপড় শুকা দিতে পারবেন, এইভাবে ফোল্ড করে কাপড় শুকা দিলেন, যখন যেভাবে ইচ্ছা আপনি সেইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু মোটা এসএস এর মধ্যে, ঠিক আছে?
জি, সবচাইতে মোটা এটা হলো 203, 3, জি
তো এটার মডেল নাম্বারটা কত হবে ফয়সাল ভাই? 203 মডেলের, একটা দেখিয়েছি 201, 202, এটা হচ্ছে 203, এটাও এসকেবি ব্র্যান্ডের।
203। এটার একটু প্রাইস এসকেবি, সবই এসকেবি, এটার একটু প্রাইস চেঞ্জ হবে, সবকিছুর সাথে মিল করে এটার প্রাইস বাড়ছে।
আচ্ছা একটু বেশি হবে কারণ এটা মোটা মোটা বেশি এর জন্য।
এটার প্রাইস ছিল আগে 4200, এখন 200 টাকা বেড়ে এটার প্রাইস আসছে 4400, মানে 4400, 400 বরাবরের মতো।
4400 টাকা দিয়ে এটা পাচ্ছেন। দেখেন এই অবস্থায় স্ক্রিনশট দিলে ভাইয়া বুঝতে পারবে।
হ্যাঁ জি, 203, 203, বক্সের গায়ে লেখা আছে, এবং ওজন আসবে 7.75 কেজি।
2003 মডেল, প্রত্যেকটার সাথে হচ্ছে 203। আচ্ছা, 203, 203, 7.75 কেজি, 7 কেজি আপ,
বক্সের গায়ে লেখা আছে 7 কেজি আর 7.75 কেজির মতো।
7.75 কেজি, প্রায় 8 কেজির মতো।
এটার প্রাইস হচ্ছে 200 টাকা বেড়ে দাম আসছে 4400 টাকা।
4400 টাকায় পেয়ে যাচ্ছেন 203 মডেল।
বরাবরের মতো ডেলিভারি চার্জ আজকেও ফ্রি।
এটাও কিন্তু ভাঁজ করে রেখে দিতে পারবেন দেখেন।
এই যে আবার দেখেন, আমাকে এইভাবে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, 203 মডেল, ওকে।
203। জি
তো পোর্টেবল সিস্টেম দেখেন, আপনারা যখন বাসা বাড়ি চেঞ্জ করবেন তখন কোনো সমস্যা নেই, হাতে করে নিয়ে যেতে পারবেন।
জি ভাইয়া, দেখতে একই রকম, একদম হুবহু সেম, শুধু একটু ওজনে কমবে আর কিছুই না।
এটা তো সেম সেমই দেখা যায়। এটা একটু লাইট ওয়েটের মধ্যে হবে না?
হ্যাঁ, এটা একটু লাইট, ওটা হেভি। এই যে জি হ্যাঁ জি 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 জি, এই যে এটা 204।
আচ্ছা আচ্ছা, হেভি ওয়েট, সবচেয়ে হেভি ওয়েট ছিল 203 মডেলেরটা, হ্যাঁ। আর এটা হচ্ছে একটু 204 মডেল,
হ্যাঁ, আগেরটা ছিল 3, এটা হলো 204, সেম।
204 মডেল, এটাও সেম টু সেম।
এটা ওজন একটু কমবে আর কিছুই না।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এই যে এটার প্রাইস হলো, এটার প্রাইস ছিল আগে 3600 টাকা, এখন 100 টাকা বেড়ে এটার দাম আসছে 3700 টাকা।
3700 টাকা 204 মডেলেরটা।
জি ভিউয়ার্স, আপনারা মেহেরবানি করে আমার কথাগুলো খেয়াল করবেন।
ও
যে যে মডেল নিতে চান, 201, 202, আগে দেখাইছি 203, এটা হচ্ছে 204।
203, 204।
আগে ছিল 3600, 100 টাকা বাজার সম্বন্ধ করতে গিয়ে 100 টাকা বেড়ে দাম আসছে 3700, ডেলিভারি চার্জ ফ্রি, এই কাপড় ক্লিপ ফ্রি।
আচ্ছা
অনুগ্রহ করে কেউ ফোন দিয়ে বলবেন না আমাকে ক্যাশ অন ডেলিভারি দেন। আমরা জেনেসিস এন্টারপ্রাইজ, আমাদের সাথে বিশ্বস্তার সাথে কেনাকাটা করতে পারেন।
আচ্ছা ভাই, আমি তো জানি যে জেনেসিস, আমরা তো জানি,
আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি দেই না। মিনিমাম একটা প্রোডাক্ট নিতে হলে আপনাকে মিনিমাম আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আমি ফয়সাল, নাদিম ভাই আছে, আরো দুইজন আছে আমাদের সাথে। প্রয়োজনে কথা বলে ভিডিও কল দিয়ে দেখে মিনিমাম আমাদের বিকাশ নগদ আছে, রকেট আছে, 500 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন, বাকি টাকা আমরা দিয়ে দিই।
আমরা তো জানি যে জেনেসিস এন্টারপ্রাইজ হলো ঢাকা নিউ মার্কেটের একটা পাইকারি শপ এবং ইম্পোর্টার, ডিলার।
অত্র এরিয়ায় আমরাই মেইন ডিলার। আপনাদের সাথে যেই যা বলুক, আমাদের ভিডিওর সাথে আরেকজনের ভিডিও যাচাই করে যদি মনে হয় কম, অবশ্যই কম, তাহলে আমাদের অর্ডার করবেন।
আমরা কি, আচ্ছা, এখন আমরা কি পাইকারিতে নিতে পারবো এগুলো যারা নিয়ে ব্যবসা করতে চায়?
হ্যাঁ, আপনি যখন বিজনেস করবেন কার্টুন আকারে নেবেন, ওইখানে আবার একটা স্পেশাল ছাড় আছে।
কারণ দেখা গেছে দর্শক বন্ধুরা দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমরা কিন্তু অনেক জায়গায় ভিডিও করি, আমার দর্শকরা দেখে থাকেন। তো এরকম প্যাকেট করা শুধুমাত্র কিন্তু ডিলার পয়েন্টই থাকে, ঠিক আছে?
জি
এটা কিন্তু ডিলার পয়েন্ট জেনেসিস এন্টারপ্রাইজ। এখান থেকে কিন্তু আপনারা চাইলে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। সেটা হলো আলোচনা সাপেক্ষে কে কোনটা নেবেন, কত পিস নেবেন সেই অনুযায়ী, ঠিক আছে?
জি
আর যারা খুচরা নিতে চাচ্ছেন রিটেল প্রাইসের চাইতে, মানে খুচরা রেটের চাইতেও কিন্তু কমে কিন্তু আপনারা জেনেসিস থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
জি জি এসকেবি লেদার,
এরপরে রয়েছে দেখেন কত চমৎকার এসকেবি ব্র্যান্ডের ল্যাডার আছে, যেটা গ্রিপ করা আছে, হ্যাঁ গ্রিপ দেওয়া আছে যেটাতে,
জি খুবই শক্ত, দেখেন এত শক্ত, আপনি যত স্বাস্থ্যবান লোক উঠুক এটাতে উঠাচড়া করুক, নামা উঠুক করুক, কিছু হবে না।
হ্যাঁ ভাই ধরতে হবে না কারো, আপনি সিঙ্গেল উঠতেছেন।
স্লিং পরিষ্কার করার জন্য বাসা বাড়ির ফ্যান, অনেকে আমরা স্লিং এ কিছু রাখার জন্য রান্নাঘরের কিচেনের উপরে ফলসে অনেক কিছু থাকে, এবং এটা ভাঙার কিছু নাই, বাঁকা হওয়ার কিছু নাই, যত ওজনের মানুষ উঠান এটাতে।
ফল সিলিং এ অনেক কিছু রাখি, রান্নাঘরে হাঁড়ি পাতিল থাকে উপরে নামানোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্নাঘরে হাঁড়ি পাতিল উঠানোর কাজে ইউজ করে। দেখেন এটা কত চমৎকার, ফয়সাল ভাই কিন্তু উঠলো, অনেক ল্যাডার আছে, মই আছে, যেগুলো কিন্তু আরেকজন ধরে রাখতে হয়। এটা কিন্তু আলাদা আরেকজন সাপোর্টের জন্য ধরে রাখতে হবে না, আপনারটা আপনার নিজে নিজে উঠে কিন্তু কাজ শেষ করে আবার নেমে যেতে পারবেন।
জি
তো এগুলো টেকসই কিরকম হবে ফয়সাল ভাই?
ভাইয়া আপনি বলেন তো কত বছরের গ্যারান্টি দরকার আপনার? আমি তত বছর দিব, 100 বছর দিলাম, লাইফ টাইম guarantee, life time.
50 বছর দেওয়া যাবে? কি কোন ডাবল? আমি যা চাইলাম তার Double.
আমি আবারও বলি, এসকেবি ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট ক্রয় করবেন, পিওর স্টেনলেস স্টিল, চুম্বক ধরবে না, জং মরিচার তো প্রশ্নই আসে না।
তাহলে একটু চেক করে দেখাই আমার দর্শকদের।
জি অবশ্যই।
এটা কিন্তু চুম্বক ম্যাগনেট, দেখেন ধরার কোনো চান্সই নেই।
জি
ওকে,
এটা হচ্ছে গ্রিপার দেওয়া।
এটা গ্রিপ দেওয়া আছে।
হ্যাঁ, অনেকে ভয় পায় যার জন্য গ্রিপার দেওয়া, ভয়ের কিছু নেই, এগুলো স্লিপ করবে না, খুবই স্মুথ এবং স্ট্রং, এটাও স্লিপ করবে না।
আচ্ছা, স্লিপ করবে না, মানে এটাও স্লিপ করবে না, এটাও করবে না, এটা এক্সট্রা গ্রিপ দেওয়া দিচ্ছে।
জি জি
আপনারা কিন্তু চাইলে গ্রিপটাও নিতে পারেন, চাইলে গ্রিপ ছাড়াটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনোটাই স্লিপ করবে না, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই। জি জি
এটা আর কি কি সাইজের হয় এগুলা?
এটা ভাইয়া 4 থাক হয়, 5 থাক হয়, 6 থাক হয়, 7 থাক হয়। এটা হলো 6 থাক, 6 স্টেপ।
আচ্ছা, মানে 4 থেকে 7 থাক পর্যন্ত আছে।
জি
যার যে সাইজেরটা নিতে, 7 থাকটা মনে হয় মসজিদের কাজের জন্য, বিভিন্ন ধরনের অফিসে কাজের জন্য।
এই যে এখানে দেওয়া আছে ভাইয়া, একটু এই যে এখানে দেওয়া আছে দেখেন।
দেখেন এই যে কোন কোন থাকের মধ্যে নেবেন, দেখেন 5 স্টেপের আছে, 6 স্টেপ, 7 স্টেপ, 8 স্টেপ, 9 স্টেপ, 10 স্টেপ পর্যন্ত কিন্তু আছে, ঠিক আছে, এসকেবি ব্র্যান্ডে।
জি
তো এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে 6 স্টেপের, এটাই রেগুলার এবং এটাই ফ্যামিলি সাইজ যেটা, ঠিক আছে।
কিন্তু এবার বলতে পারেন এইটাই রেগুলার চলে, সবাই এইটাই নেয়, এই জন্য এটাই দেখাইছি। জি
এটা দিয়ে কিন্তু আপনার ফ্যামিলিতে সব ধরনের কাজ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো 6 স্টেপ।
আচ্ছা, বিভিন্ন ধরনের স্কুল, কলেজ, তার বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনেক সময় কাজ হয়, আপনারা কিন্তু নিয়ে রাখতে পারেন।
জি বাসা বাড়ি।
এবং যারা ইলেকট্রিক কাজ করেন ভাইরা আছেন, এরকম একটা মজবুত একটা নিয়ে নেবেন, আপনার বারবার ইনভেস্ট করার প্রয়োজন নাই।
জি
এটা দিয়ে কিন্তু একবার কিনবেন, আপনারা লাইফ টাইম কাজ করতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। জি
তো এখন এটা কিভাবে সেল করেন আপনারা?
এটা সেল স্টেপ স্টেপ হিসাবে দাম।
পার স্টেপ।
হ্যাঁ, পার স্টেপ।
আচ্ছা,
এটা হলো, আবারও বলে দেই, জেনেসিস এন্টারপ্রাইজ মানে চ্যালেঞ্জিং প্রাইস। জি আমাদের চ্যালেঞ্জিং প্রাইস এই জন্যই বললাম, আপনি আগে যাচাই করবেন, পরে Order দিবেন আমাকে।
চ্যালেঞ্জিং প্রাইস, dealer point. আচ্ছা, অবশ্যই।
এটা যদি নিতে চান আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে আসবো, ওনলি স্টেপ 800 টাকা, এক স্টেপ 800 টাকা।
মানে যেটা গ্রিপ ছাড়া, এই যে এরকম গ্রিপ ছাড়া, ঠিক আছে, এটা হচ্ছে 800 টাকা পার স্টেপ।
জি এটা 800 টাকা। জি পার স্টেপ।
তাহলে এখানে কয় স্টেপ আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 6টা স্টেপ আছে।
এখানে হলো 6টা। হুম হুম জি
6 8 48। আচ্ছা, এরকম ভাবে প্রাইস আসবে।
জি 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 আর এটার ক্ষেত্রে জি
10 স্টেপ পর্যন্ত আছে, কে কোনটা নেবেন ভাইকে বললেই হবে। আরেকটা আছে হচ্ছে গ্রিপ দেওয়া যেটা, ঠিক আছে, এটার স্টেপ কত করে?
এটা 900 টাকা।
এটাও কি 10 স্টেপ পর্যন্ত পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, অ্যাভেলেবল।
আচ্ছা, এটা হচ্ছে 900 টাকা করে, ঠিক আছে।
জি
1 স্টেপ, 2 স্টেপ, 3 স্টেপ, এটাও কিন্তু 6টা স্টেপ।
অবশ্যই।
আর 6 নং 54, 5400 টাকা, ঠিক আছে।
6 নং 54। জি এবং এই প্রাইসেই কিন্তু আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবে।
দেখেন এভাবে স্টেপ অনুযায়ী নেবেন। আচ্ছা, একটা হচ্ছে কত বললেন? 800,
800 টাকা হলো গ্রিপার ছাড়া, আর গ্রিপার সহ হলো, ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন 900 টাকা, 800 টাকা, চ্যালেঞ্জিং অফার।
গ্রিপ ছাড়াটা 900 টাকা। আচ্ছা, ওকে,
এবং ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা কথা স্মরণ করিয়ে দেই, আমি কিন্তু প্রথমেই বলেছি 1 বছর আগের রেট আজকেও, বাট আমি অন্যের ভিডিওর মতো আপনাকে বলবো না, 5 দিন, 7 দিন, 10 দিন, 1 মাস, আমার কাছে যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে 2025 সালেও এই দামেই পাবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
যদি কোম্পানি দাম না বাড়ায় ইনশাল্লাহ আমরা বাড়াবো না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর বললেই হবে যে কয় স্টেপ নিতে যাচ্ছেন।
জি জি
গ্রিপ দেওয়া আছে, গ্রিপ ছাড়াও আছে। গ্রিপ ছাড়াটা সমস্যা নাই, ঠিক আছে, গ্রিপ ছাড়াটা অনায়াসে কাজ করতে পারেন, পা পিছলে পড়ে যাবেন না।
অবশ্যই। জি,
আচ্ছা ভাইয়া, তো
আবারও স্মরণ করে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ দোতলা 14 নাম্বার গলি 78 নাম্বার দোকান, জেনেসিস এন্টারপ্রাইজ।
আচ্ছা,
আমি ফয়সাল। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান, আমাদের ভিডিও একটু সময় করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেবেন। অবশ্যই আমরা 500 টাকা বুকিং অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট ডেলিভারি দেই না।
ঢাকার ভিতরে এবং বাইরে হোক।
যারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে চান, মেহরবানি করে তারা আমাদেরকে ফোন দিবেন না, কারণ আপনার টাকা আমরা মেরে খাবো না।
আচ্ছা ঠিক আছে, মানে কোনো, আচ্ছা ঠিক আছে, যেহেতু ডিলার পয়েন্ট, তো এটা নিয়ে কোনো টেনশনই নেই আপনাদেরকে, আপনারা কিন্তু অনায়াসে অর্ডার করতে পারবেন যারা পাইকারি নেবে এবং যারা খুচরা নেবেন, ঠিক আছে।
অবশ্যই, জি জি অবশ্যই। হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার আছে, ফোন দিবেন। টিএনটি নাম্বারও দেওয়া আছে।
যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইয়াদের লোক গিয়ে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে। তো ফয়সাল ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আল্লাহ।